যারা শিক্ষককে সম্মান করতে পারে না, যারা কর্মকর্তাদের সম্মান দেয় না, সেই ছাত্রদেরকে এই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। সকাল দশটা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করছে তারা। এদিকে বিকেলবেলায় সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে সিন্ডিকেট সদস্যরা উপস্থিত থাকবেন। এরপরে পোষ্য কোটা ও পঁচিশ তারিখে রাকসু নির্বাচন হবে কি না তা নিয়ে সিদ্ধান্ত হবে। গতকাল রাতে শিক্ষার্থীদের ধারাবাহিক আন্দোলনের মুখে পোষ্য কোটা ফের স্থগিতের ঘোষণা দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার রাত পৌনে একটার দিকে বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজে এই ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তির কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতিতে রোববার একুশ সেপ্টেম্বর জরুরি সিন্ডিকেট সভা আহ্বান করা হয়েছে। এই ঘোষণা এমন সময় আসে যখন উপাচার্যের বাসভবনের বাইরে ফটকে কয়েক হাজার ছাত্রছাত্রী অবস্থান করছিলেন। আন্দোলনকারীরা দুটি দাবিতে সেখানে স্লোগান দিচ্ছেন। তারা পোষ্য কোটার প্রজ্ঞাপন বাতিল এবং পঁচিশ সেপ্টেম্বরেই রাকসু নির্বাচন অনুষ্ঠানের দাবি করছেন। পোষ্য কোটা স্থগিতের ঘোষণা আসার পর রাত সোয়া একটার দিকে অনেক ছাত্রছাত্রী উপাচার্যের বাসভবনের ফটকের সামনে থেকে হলে ফিরে যান। সতেরো সেপ্টেম্বর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ পোষ্য কোটা পুনর্বহাল না করা হলে একুশ সেপ্টেম্বর থেকে পূর্ণ দিবস কর্মবিরতির হুঁশিয়ারি দেন। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার বিকেলে ভর্তি কমিটির সভায় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের শর্ত সাপেক্ষে পোষ্য কোটায় ভর্তির সিদ্ধান্ত অনুমোদন করা হয়। ওই দিন সন্ধ্যায় শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে এর প্রতিবাদ জানায়। তারই ধারাবাহিকতায় এই আন্দোলন চলছে। এর মধ্যে শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনে আন্দোলনরত শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। এ সময় কয়েকজন আহত হন। কয়েক হাজার ছাত্রী হল থেকে বেরিয়ে আন্দোলনে যোগ দিয়েছেন। তারা এখন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছে। Mohammad Tarek, Face the People.